মানুষ টাকা খরচ করে জামা কাপড় কেনার জন্য, আর সবচেয়ে বেশি এনজয় করে জামা কাপড় ছাড়া।
হয় কি কইলো কইলো না কি হয়?
মানুষ টাকা খরচ করে জামা কাপড় কেনার জন্য, আর সবচেয়ে বেশি এনজয় করে জামা কাপড় ছাড়া।
তো মিস চম্পা, আপনি জামা কাপড় ছাড়া কয়জনের সাথে এনজয় করছেন সেটা কি জানতে পারি?
ছোট্ট একটা স্বপ্ন।
দেখি কি স্বপ্ন আপনার, যদি পূরণ করতে পারি।
ছয় সাতটা বাচ্চা হবে আর সবার বাবা আলাদা আলাদা হবে।
আহারে বেচারা, স্বপ্নটা আপনারা সবাই মিলে পূরণ করে দিবেন।
কালকে রাতে পাইছিলা না মজা?
হ্যাঁ, কিসের মজা? তোমার বাসি তো ছোট, তোমার বাসি তো ছোট।
কে জানতো এই বাসে যে স্টুডিয়ামে যে বাজানো লাগবে। আচ্ছা, এই মহিলার কি মির্কি ব্যারাম আছে?
জানি না।
আচ্ছা, ইনি বুকের মধ্যে কি লেখা রাখছে?
এগুলা কি কইতেছেন আপনি?
তোমাকে দেখলে আমার প্রেম না।
হ, আপনারা দেখলে এমনই মনে হয়।
আমি তোমাকে ব্লক করব না, আমি তোমাকে এটা দেখাবো।
আর কি দেখানো বাকি আছে? ও, এই টাইম তো ভাবছি অন্য কিছু। ওর কথাবার্তা শুনলে মনে হয় যায় সুস্থ মাথায় বলে না, পিনিকে বলে, পিনিকে, গাঞ্জার পিনিকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।